আজকে রেকর্ড থাকবে। তোর ইয়া মোবাইলটা শেয়ার দে, ওর কাছে দে, পরে ইয়া করিস, আমি যখন ফাইনাল কথা বলবো।
এই আমার কাছে
তো আজকে আজকে আমরা পূর্ণিমা শাড়িজের রেকর্ড পরিমাণ অফার দিয়ে দিব। এই মুহূর্তে যারা নিবেন, আমি দুই ঘন্টা টাইম দিব, দুই ঘন্টার বেশি যাবে না এগুলা। এত বড় একটা অফার নিয়ে আসছি আজকে লাইভে, মন ভরে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ মন ভরে যাবে, আপনাদের মন ভরে ফেলবো আজকে। তো এই ড্রেস, এগুলো সব ভাইরাল ড্রেস, বর্তমানে ভাইরাল, বর্তমানে ভাইরাল, যেগুলো ষোলোশো চোদ্দশো টাকার ড্রেস আমরা আটশোর মধ্যে দিয়ে দিব। তারপর পরে তোরটা পরে করবি আরো।
আমি ফ্রেম নিতেছি আর কি, সেট দিতেছি।
হুম, এটাও এটাও সুন্দর। এই ড্রেসগুলো প্রত্যেকটা আজকে দামি দামি ড্রেসগুলো আটশোর মধ্যে থাকবে ইনশাল্লাহ। এ এটা তো লাহোরির একটা ভাইরাল ড্রেস, এই ড্রেস কি আটশোর মধ্যে থাকবে?
আটশো টাকা থাকবে ড্রেসে।
আটশো টাকার মধ্যে থাকবে লাহোরির ভাইরাল ড্রেস। এইটা হচ্ছে মার্শালের ড্রেসও আটশোর মধ্যে দিয়ে দিব, মার্শালের ড্রেসও আটশোর মধ্যে থাকবে ইনশাল্লাহ।
মার্শাল আটশো টাকা থাকবে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের অফারটা হচ্ছে ইতিহাসের সেরা অফার থাকবে। সবচেয়ে বাজারের যত ভাইরাল ড্রেস আছে, সবচেয়ে রানিং ড্রেস গুলো আজকে অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ। সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন গুলো আজকে অফারে যাবে, যে হাজারের নিচে নয়শোর নিচে দিয়ে দেবো আজকের এই ড্রেস গুলো। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস আপনাদের পছন্দ হবে। যাদের লাগবে দ্রুত কালেকশন করে ফেলবেন, দ্রুত কালেকশন করে ফেলবেন। দেখেন ওকে। তো ফার্স্টে কি দিয়ে স্টার্ট করবো বুঝতেছি না, কিন্তু এই ড্রেসগুলো বাজারে চোদ্দশো ষোলোশো সতেরোশো তে সেল করা হয়। এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন। যদি প্লেনও কিনতে চান যে আমি কাজ ছাড়া নিব, প্লেনটা নিব, এটা কিন্তু দোপাট্টাও কাজ করা, একটা মজুরির প্রাইসে আজকে দিয়ে দিব আজকে এই ড্রেসগুলা। যেটা অনেকে আছে না হলুদের জন্য পঞ্চাশটা একশোটা নিতে চান তাও পারবেন। এবং এগুলা ফুললি রানিং ড্রেসগুলা আজকের বাজারে সেরা অফার দিয়ে দিচ্ছি মাত্র আটশো।
আটশো, মাত্র আটশো টাকা, আটশো টাকা,
এই ড্রেস কত দেয়?
মাত্র আটশো টাকায় থাকবে ভাইরাল ড্রেস।
এই ভাইরাল ড্রেস, বর্তমানে viral hit design, hit design স্টোনের কাজ করা ড্রেস দিচ্ছি কততে?
আটশো টাকা অফারে,
একটা ওড়নার দাম আছে এক হাজার। কারণ কি বলবেন, কেন এক হাজার টাকা হইতে পারে জাহিদ ভাই বলতে পারেন। এই ড্রেসের যে দোপাট্টা যে পরিমাণে কাজ করছে, স্টোনের মিররের জারকান স্টোনের কাজ করা হয়েছে, অল বডিতে কাজ করা ড্রেস প্রাইস দিয়ে দিচ্ছি কত?
আটশো টাকা অফার,
এখনই অর্ডার করে ফেলেন, এখনই অর্ডার করে ফেলেন, যা লাগবে এখনই অর্ডার করে ফেলেন। সর্বসেরা একটা অফারটা দিয়ে দিচ্ছি আজকে আমরা।
হম, এটা আরো সুন্দর ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ চমৎকার একটা কালার এটা, সম্পূর্ণ কাজ করা,
দেখেন তো কি পরিমাণে কাজ করছে এবং কাপড়ের মান হান্ড্রেড পার্সেন্ট লোন কটন। এটা হচ্ছে কটনের জগতের সেরা কাপড়, সেরা কাপড়টা আজকে অফারে দিচ্ছি।
সেরা কালেকশন।
দোপাট্টা অনেক গর্জিয়াস,
দেখেন তো
দুপাট্টার এটা মাশাআল্লাহ
সব স্টোন মিররে কাজ করা, দেখেন ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস,
ডিজাইনটা কি করছে, দেখছো ডিজাইনটা?
অনেক সুন্দর, চকচক করতেছে ডায়মন্ডের মতো,
একটা কালেকশন কি বাদ দেওয়ার মতো?
কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ।
কোনোটা বাদ দিতে পারবে না। I high, এটা কি লাল, টকটকে সিঁদুর লাল, মাশাআল্লাহ চমৎকার। ড্রেসটা অনেক সুন্দর, মিষ্টি লাল কালার, অসম্ভব সুন্দর।
ও মিষ্টি লাল, মিষ্টি লাল, আয় হায় রে, এটা কি করছে এটা হৃদয়? মাস্টার্ড কালারের কম্বিনেশন করা হয়েছে, মাস্টার্ড কালারের, সেরা কালার, সেরা,
আর এটা হচ্ছে দুপাট্টা না, দুপাট্টা সেই সুন্দর।
সেই সেই মাত্র আটশো,
আটশো টাকা মাত্র, একটা ড্রেস থাকবে, সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
অবিশ্বাস্য অফার, আটশো টাকায় ভাইরাল ড্রেস। ভিতরে গেঞ্জি
মাশাল্লাহ। এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালার, খুব সুন্দর কালার, সুরমা অ্যাশ কালার,
এত সুন্দর, এটা কিন্তু সুরম্যাশ, এই যে স্টোনের আর মিরর দিয়ে কাজ করা।
এটা দারুণ করছে মাশাল্লাহ, চমৎকার, সেই সুন্দর।
দোপাট্টাটা কি, হ্যাঁ এই ড্রেস আটশো।
এটা আটশো টাকা অফার
মাত্র আটশো টাকা,
অনলাইন শোরুম, অনলাইনেও চলবে অফার, শোরুম থেকেও নিতে পারবেন এটা।
মাশাল্লাহ। এটা কি আরেকটা ডিজাইনের? এটাও সুন্দর,
প্যাচ কালার, এটা আরো বেশি সুন্দর। মানে আজকে আজকের অফার গুলো যদি মিস করেন, মিস হয়ে গেল আপনাদের, ভালো একটা ড্রেস থেকে বঞ্চিত হয়ে গেলেন।
আসলেই মিস হয়ে যাবে,
কারণ কি এই ড্রেস গুলো যে পরিমাণে কাজ করছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ধরো
অনেক ভালো মানের মাশাল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর।
দোপাট্টা গুলা কি করছে, হ্যাঁ একটা শাড়ির মতো গর্জিয়াস কাজ,
আনতে পাঠাইছি, আনতে পাঠাইছি,
দেখো এটা দোপাট্টা ফার্স্ট টাইম খুলতেছি, মানে ফার্স্ট টাইম প্যাচ কালার এটা না?
এটাও তো অসাধারণ, পেঁয়াজ কালারের মধ্যে একদম সম্পূর্ণ মিরর
মানে আনতে পাঠাইছি।
ওরে বাবা রে বাবা, এটা কি করছে এটা?
স্টোনে কাজ করা, দামি ড্রেস, মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকায় দিয়ে দিচ্ছে, আটশো।
পুরো বডিতে স্টোন মিররে কাজ করা দামি ড্রেস আপু, যে না নিবেন ভুল করবেন, লস করবেন।
আচ্ছা আমি বলতে দাঁড়াও।
জলদি জলদি নেন, এক্ষুনি অর্ডার করেন। এটা কাঠালি হলুদ মাস্টার্ড,
এটা দেখেন এটা কি দিচ্ছি, ধরো
এত সুন্দর একটা কালার।
এই যে প্যান্ট সরিষা গোল্ডেন না,
হ্যাঁ সরিষা গোল্ডেন কালার।
এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ,
এত কাজ, এত কাজ, মাত্র আটশো।
পাইছো?
এই যে অরেঞ্জ কালার, অনেকে অরেঞ্জ কালার ড্রেস চান,
হুম হুম
মা মা ভাই কত দেখিছে?
এটা মিষ্টি কালার, মিষ্টি অরেঞ্জ।
মিষ্টি অরেঞ্জ এটা
দারুণ কালার কিন্তু।
কি পরিমাণে কাজ করছে, এই কাজের মজুরির প্রাইসে পাচ্ছেন আপনারা। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে যে আমরা পনেরোশো টাকার ড্রেস পাচ্ছি আটশো টাকায়, আটশো টাকায়
আটশো টাকা অফার,
বলে দিতে দিতাম
পাচ্ছেন। এই লাহোরি ড্রেস বর্তমানে ভাইরাল, কারোর ক্ষমতায় নাই আটশো টাকায় বেচার এই
অনেক বড় ধরনের অফার,
কইয়া দে একটা কালো কালার ডাবল এক্সেল একটা পেডি আছে।
লাহোরি ড্রেস। আমরা এই লাহোরি ড্রেসও আটশো দিয়ে দিচ্ছি।
আটশো টাকা অফার দিয়ে দিচ্ছে লাহোরি ড্রেসটাও। দেখেন কত সুন্দর ড্রেস এটা,
হ্যাঁ হ্যাঁ, ডাবল এক্সেল।
অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওদের নিয়ম দোকানে
এই লাহোরি ড্রেসও দিয়ে দিচ্ছে কততে?
তিনতলায় যায়,
মাত্র আটশো টাকা,
আটশো টাকা।
এখন তো ডিজাইনটা
তিনতলা,
এর ডিজাইনটা চকচক করে, এত সুন্দর, স্টোন মিররের কাজগুলো কত সুন্দর।
সিঁদুর লাল,
এটা হচ্ছে সিঁদুর লালের
তিনতলায়
এটা সিঁদুর
মধ্যে,
সামনে।
লাল, সিঁদুর লাল।
অসিম অসাম কালেকশন, এটাও সুন্দর মাশাআল্লাহ। এই যে দুপাট্টাটা,
এই যে সিঁদুর লালের ডিজাইন, কি পরিমাণে কাজ, সব কাজ করে, স্টোনের কাজ করা, মিররের কাজ করা, মিররের কাজ করা, মানে এত সুন্দর একটা ড্রেস।
এই দুপাট্টার দামই আছে বারোশো, হাজার বারোশো দুপাট্টার দামই আছে,
এই লাহোরি ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা অফার।
আটশো টাকা,
এটার কালার না সুন্দর তো,
স্লিপও কাজ করে, এটা হচ্ছে স্লিপের অংশটা নাকি? ওই যে ব্যাক সাইড স্লিপ ডিজাইন করা আছে।
এটা নিচের প্যানেলটা
ধরো ধরো ধরো,
হুম যে যে পাবে তার মন ভরে যাবে।
মাত্র এইট হান্ড্রেড, একশো পার্সেন্ট কথা।
কালেকশন সুন্দর,
এত সুন্দর ড্রেস, মানে এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইস কেউ চিন্তাও করতে পারবে না যে এত সুন্দর।
আটশো টাকা অফারে।
আজকে যারা যারা লাইভ দেখতেছেন এখনই অর্ডার করে ফেলেন, ঢাকা এবং ঢাকার বাইরে সরাসরি আসতে তো পাবেন, যাদের মনে করেন যে আসতে পারবো না অনলাইনে নিবো, তাহলে কালেকশন করে ফেলেন।
কালেকশন জলদি করবেন ইনশাল্লাহ। এটা দুপাট্টা, প্রথমেই বলছি একটা ওনার দামই বারোশো টাকা আছে, যে ম্যাটেরিয়াল দিছে ওনার মধ্যে, অনেক সুন্দর ড্রেস,
দোপাট্টা একটা শাড়ি মনে করতে হবে,
এই যে এটা হচ্ছে মার্শালের, এই মার্শাল ড্রেসও আটশো, অল ওভার কাজ করে আছে মার্শাল। হ্যাঁ,
ফুল বডিতেই কাজ করা, দারুণ মার্শাল ড্রেস।
অল ওভার কাজ করা।
ওফ ও, এগুলো সব বোরিং এমব্রয়ডারি কাজ না, খুবই সুন্দর, সিকোয়েন্সেরও কাজ আছে।
হুম,
সুইচ বলের প্যান্ট, পুরো দুপাট্টা বডির মধ্যে, ওই যে বডির মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, দুপাট্টা এই যেটা, উফ দারুণ ড্রেস, নিয়ে যান।
প্রত্যেকটা ড্রেসে সুন্দর,
এটার প্রাইসও থাকবে আটশো টাকা অফার, ঝটপট নেন।
অল বডিতে কাজ করা, দেখছো?
ফুল বডিতে কাজ, অল ওভার কাজ, অল ওভার কাজ, কাজের ফিনিশিং আছে মাশাআল্লাহ, দারুণ দারুণ ড্রেস, মাত্র থাকবে আটশো টাকা।
এই যে ফুল বডিতে কাজ করা আছে।
সরাও, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্সড নাই, কটন থাকবে একদম পিওরের কটন এটা।
এটা কালারটা সুন্দর আছে, এই যে কলা পাতা কালার, সুন্দর।
অনেক সুন্দর, লাইট গ্রিনের সাথে কম্বিনেশন করা হয়েছে, জলপাই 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 কম্বিনেশন,
প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। আটশো টাকা অফারে।
আটশো টাকা অফার মাত্র,
সেরা সেরা কালেকশন। এগুলো আসলে আমরা চোদ্দশো তো সেল করতে পারতাম, চোদ্দশো তো সেল করতে পারতাম, কিন্তু আমরা এই ড্রেস দিয়ে দিচ্ছি আটশো টাকা। এই মুহূর্তে যারা আছেন লাইভে, যে আসতে পারবো না, অনলাইনে নিব, তাড়াতাড়ি কালেকশন করে ফেলেন।
এক্ষুনি কালেকশন করেন।
প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো অফার তো অফারে, এই অফার কালেকশন করে যারা সামনে যেহেতু সিজন আছে, সামনে যেহেতু সিজন আছে, সিজনের জন্য কালেকশন করে ফেলেন, সুযোগটা কাজে লাগান। এত দামি দামি ড্রেস আটশো টাকা চিন্তা করতে পারবেন না। অল বডিতে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।